ফাইনালি কন্ট্রোভার্সিয়াল মুহূর্ততে আসবো। শুভাশিস বোসের তার যে হ্যান্ডবলটা ছিল সেটাকে পেনাল্টি দেওয়া উচিত ছিল? চিংলিং সানা সিং তিনি তো শুয়ে পড়েছিলেন, তার হাতে বল লেগেছিল, সেটাকে পেনাল্টি ছিল? ম্যাচ হারার পর কিন্তু বেঙ্গালুরু এফসির প্লেয়াররা কাঁদছিল, সে নিয়েও কিছু বলার আছে। এবং গুরপ্রীত সিং সান্ধুর কিন্তু অহংকারের পতন হলো। কেন বলছি সমস্তটাই আপনাদের জানাবো। তার আগে বলে রাখি বন্ধুরা, ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার কথাই বলি, শুভাশিস বোসের যেটা হাতে বল লেগেছিল সেটা হ্যান্ডবল ছিল কিনা এবং সেটা পেনাল্টি দেওয়া উচিত ছিল কিনা। তো বলে রাখি, এই মুহূর্তে কিন্তু ইন্ডিয়ান ফুটবল কিছু সংখ্যক সমর্থক বলছে যে শুভাশিস বোসের হ্যান্ডবলটা পেনাল্টি দেওয়া উচিত ছিল। তো সেটা অ্যাকচুয়ালি হ্যান্ডবল ছিল কিনা সেটা বলি। তো দেখুন, প্রথমত বলবো এটা কন্ট্রোভার্সিয়াল মুহূর্ত। মোহনবাগান ফ্যান্সদের মনে হবে এটা হ্যান্ডবল ছিল না, রেফারি সঠিক সিদ্ধান্ত দিয়েছে। বেঙ্গালুরু এফসি আর ইস্টবেঙ্গল সমর্থকদের মনে হবে যে ওটা জেনুইন হ্যান্ডবল ছিল। তো সেটা হ্যান্ডবল ছিল কিনা, প্রথমত ইনসিডেন্টটাতে আসি। শুভাশিস বোস তিনি কিন্তু হাতটাকে তার বডিতে টানছিল, সেই সময় বলটা হাতে লেগেছে। এবং কথাটা হচ্ছে হাতটা বডির কত কাছে ছিল, হাতটা বডির কিন্তু অনেকটাই কাছে ছিল, সেখানে হাতে বল লেগেছে। তো এইখানে রেফারিকে তো সামান্য আমাদের মার্জিন দিতেই হবে। এবং অনেস্টলি বলছি, আমার জন্য ওটা 50-50 কল ছিল, রেফারি ওটা পেনাল্টি দেয়নি, তাই আমি রেফারির সঙ্গেই যাচ্ছি যে রেফারি সঠিক সিদ্ধান্ত দিয়েছিল। কারণ শুভাশিস বোস হাতটা যখন এরকম ছিল, এরকম জায়গায় বলটা লেগেছে। যদি শুভাশিস বোসের হাতটা এরকম জায়গায় বলটা কারণ শুভাশিস বোসের হাতটা যখন এরকম ছিল ঠিক সেই সময় বলটা এখানে লেগেছে। যদি সেই সময় শুভাশিস বোসের যদি হাতের এখানে লাগতো বলটা, মানে হাতটার এখানে লাগতো, তাহলে ওটা জেনুইন পেনাল্টি কিন্তু দেওয়া উচিত ছিল 100%। যেহেতু হাতটা বডির অনেক কাছে ছিল সেই সময় বলটা লেগেছে, তাই কিন্তু আমি রেফারির সঙ্গে যাচ্ছি এবং আমি কিন্তু বলছি এটা 50-50 কল। কারণ এইগুলো কিন্তু সত্যি কন্ট্রোভার্সিয়াল এবং এইগুলো কিন্তু রেফারি বুঝতে পারবে সঠিক যে সেইগুলো পেনাল্টি দেওয়া উচিত ছিল কি ছিল না। তা আমার জন্য কিন্তু এটা রেফারি সঠিক সিদ্ধান্ত দিয়েছে। হ্যাঁ, অনেকে বলতে পারে তো হাতেই তো বল লেগেছিল, তাহলে পেনাল্টি নয় কেন? তো বলে রাখি, হাতে বল অবশ্যই লেগেছে, কিন্তু হাতটা কিন্তু বডির অনেকটাই কাছে ছিল। পিঠে যদি হাত থাকতো তাহলে তো ওটা জেনুইন পেনাল্টি ছিল না, কিন্তু শুভাশিস বোস হাতটা সে সময় টান ছিল, তাই আমি মনে করি যে ওটা পেনাল্টি ছিল না। এবং বেঙ্গালুরু এফসির হেড কোচ জেরার্ড জারাগোজাকে আমরা ভালো করে চিনি, যদি এটা সত্যি তার অনুযায়ী পেনাল্টি হতো তাহলে কিন্তু তিনি চুপ করে বসতেন না। তো আপনার কি মনে হয় শুভাশিস বোসের হ্যান্ডবলটা পেনাল্টি ছিল কি ছিল না, এবং যদি হয় তাহলে কেন সেটা পেনাল্টি দেওয়া উচিত ছিল, সেটাও আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, চিংলিং সানা সিং তার হাতে যেটা বল লেগেছিল সেটা পেনাল্টি ছিল কিনা। প্রথমত বলে রাখি, ফুটবলের নিয়ম হচ্ছে যে যখন কোনো প্লেয়ার শুয়ে যায় তখন কিন্তু হাতে বল লাগলে সাধারণত পেনাল্টি দেওয়া হয় না, কিন্তু সেক্ষেত্রে যখন প্লেয়ারটার হাত নিচের দিকে থাকে, কিন্তু যখন ফ্লিকটা করেছিল জেমি ম্যাকলারেন তখন কিন্তু চিংলিং সানা সিংয়ের হাত পরিষ্কার উঁচুতে ছিল এবং বডির থেকে দূরে ছিল, বল এরকম দূরে ছিল এবং সেই সময় চিংলিং সানা সিংয়ের হাতে বলটা লেগেছে এবং বলটা কিন্তু দিক পরিবর্তন করেছে। এবং এই ক্ষেত্রে আমি বলবো রেফারি সঠিক সিদ্ধান্ত দিয়েছে, ওটা কিন্তু পেনাল্টি ছিল, কারণ হাতটা অনেক উঁচুতে ছিল শুয়ে থাকলেও, এবং কিন্তু হাতটা কিন্তু বডির থেকে অনেক দূরে ছিল, এরকম এরকম দূরে ছিল বলটা। তো এই ক্ষেত্রে আমি মনে করি যে রেফারি কিন্তু এটা সঠিক সিদ্ধান্ত দিয়েছে, পেনাল্টি ছিল। এই ফুটেজটা দেখার পরেও হয়তো কিছু জনের মনে হতে পারে যে এটা পেনাল্টি ছিল না। তো যাদের মনে হচ্ছে এটা পেনাল্টি ছিল না, তো তাদের বিষয়ে আমার কিছু বলার নেই, হতেই পারে, কারণ আমাদের 140 কোটির দেশ, আমাদের কলকাতায় প্রায় মানে ওয়েস্ট বেঙ্গলে 5 কোটির মতো লোক থাকে, তো ভিন্ন মানুষের ভিন্ন মতামত হবেই। তো আপনার কি মনে হয় এটা পেনাল্টি ছিল কি ছিল না? এবং যদি আপনার মনে হয় এটা পেনাল্টি ছিল না, তার কারণ কি সেটাও আমাকে কমেন্টে জানাবেন, আমি কিন্তু জানতে চাই। তাহলে বন্ধুরা এইবারে বলি, বেঙ্গালুরু এফসি হারার পরে কিন্তু বেঙ্গালুরু এফসির একাধিক প্লেয়াররা কাঁদছিল। পেদ্রো ক্যাপো পরিষ্কার তিনি কাঁদছিলেন, শিবশক্তি তিনিও কাঁদছিলেন, ফানাই কাঁদছিলেন। তো দেখুন, যখন কোনো প্লেয়ার কাঁদে ম্যাচ হারার পর সত্যি মনটা ভেঙে যায়, অনেস্টলি বলছি। তো একটাই কথা বলো, বেঙ্গালুরু দুর্দান্ত ফুটবল খেলেছে, আইএসএল এর ফাইনালে প্রবেশ করেছে, 13টা দলের বিরুদ্ধে লড়ে পয়েন্টস টেবিলে 3 নম্বরে শেষ করেছে, গোয়ার মতো দলকে দুটো লেগে হারিয়ে ফাইনালে প্রবেশ করেছে। তো বেঙ্গালুরু প্লেয়ারদের বলবো চিন আপ, অবশ্যই একটা দল হারবে একটা দল জিতবে। তো অবশ্যই বেঙ্গালুরু এফসির প্লেয়াররা কাঁদলেও তারা কিন্তু অবশ্যই তাদের ফুটবলে আমাদের মন জয় করেছে। তাহলে বন্ধুরা এইবারে বলবো, গুরপ্রীত সিং সান্ধুর অহংকারের পতন ঘটেছে, কারণ একটা গোলকিপার সদ্য সদ্য ভারতীয় দলে খেলে সামান্য ফাম্বলিং করে ক্লিনশিট নিয়েছিল কিন্তু বিশাল ক্যাথ, তাকে লিখেছিল যে ডিফারেন্স তো হে, there is a difference. Gurpreet এত ভুল করেছে, তারপরেও গুরপ্রীত একটা প্লেয়ার প্রথমবার এত সিনিয়র দলে খেলছে, তার থেকে ভুল হতেই পারে। হ্যাঁ দেখুন, ভুলটা হবে এটা বলছি না, তবে খেলার মধ্যে হতেই পারে, নতুন প্রথম প্রথম ম্যাচ নার্ভাস হতেই এটা হবেই। তো গুরপ্রীত সিং সান্ধু আজকে তাহলে কী করলো? পায়ের ফাঁক থেকে গোল খেয়ে গেল, যেটা ফুটবলার, যেটা গোলকিপারদের জন্য একটা শেমের বিষয়, লজ্জার বিষয় যে তারা পায়ের ফাঁক দিয়ে গোলটা খেয়েছে। এবং এই গোলটা কিন্তু বোঝায় যে গুরপ্রীত এই মুহূর্তে তিনি কিন্তু ভারতের সেরা গোলকিপার নেই। হ্যাঁ, আজ থেকে 4-5 বছর আগে ছিল তিনি ভারতের সেরা গোলকিপার, এতে আমি বলতে একটু দ্বিধা করবো না, কিন্তু বর্তমানে লাস্ট 2-3 বছর ধরে গুরপ্রীত কিন্তু ভারতের সেরা গোলকিপার নয়। বহু ক্ষেত্রেই গুরপ্রীত কিন্তু বাজে গোলকিপিংয়ে কিন্তু বেঙ্গালুরু এফসিকে হারিয়েছে এবং আজকেও তার পায়ের ফাঁক দিয়ে বল গোলেই কিন্তু তিনি বেঙ্গালুরু এফসিকে ফাইনাল ট্রফির হাত দিয়ে দূরে করেছেন। তো অবশ্যই জেমি ম্যাকলারেন যে শটটা মেরেছে সেটা অবশ্যই জমে ঘাতা শট, কিন্তু একটা গোলকিপার হিসেবে যদি পায়ের ফাঁক দিয়ে গোল খেয়ে যায় তাহলে তো সেটা অবশ্যই গোলকিপারের ফল্ট বলেই ধরতে হবে। তো যাই হোক, আমি মনে করি গুরপ্রীত অবশ্যই অন্য প্লেয়ারকে কিন্তু অ্যাপ্রিসিয়েট করা উচিত, তার খারাপ সময় তাকে নিয়ে ট্রোল করা উচিত না, এটাই আমার বক্তব্য। তো গুরপ্রীতের অহংকারের কিন্তু পতন হয়েছে বলে আমি মনে করি। আপনার কি বক্তব্য সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, মোহনবাগান দল কিন্তু ট্রফি জেতার পর বিভৎস ভালো সেলিব্রেট করেছে এবং লিগ শিল্ড জেতার পর কিন্তু মোহনবাগান কোনো প্লেয়াররা সেলিব্রেট করেনি। মলিনা কিন্তু বলেছিল যে লিগ শিল্ডের পরে সেলিব্রেট নয়, সেলিব্রেট তখনই করব যখন দুটো ট্রফি আমরা জিতবো, আইএসএল কাপ এবং আইএসএল শিল্ড। আইএসএল শিল্ড জেতার পর মোহনবাগান শুধু সেই রাত্রেরটুকুই সেলিব্রেট করেছিল, তারপরে কিন্তু কোনো সেলিব্রেট হয়নি। এইবার মোহনবাগান ট্রফি জিতেছে, এইবার মোহনবাগান দল কিন্তু ফাইনালি সেলিব্রেশন করবে এবং আমি মনে করি যেটা সবাই করে, ছাদখোলা গাড়িতে করে ট্রফিটা মানে নিয়ে যায়, সেটাই হয়তো মোহনবাগান করবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে এই সেলিব্রেশনটা কবে হবে? কালকেরে, কারণ কালকেরে সেলিব্রেশন হতেও পারে, কারণ কালকে বিকেলবেলায়, আজকে তো অবশ্যই প্লেয়াররা হয়তো ঘুমাবে না এবং ঘুম তো আসবেও না, কারণ একসঙ্গে সিজনের দুটো ট্রফি জেতা অবশ্যই প্লেয়ারদের ঘুম আসবে না, হয়তো যাই হোক করে ঘুমাবে। আমি মনে করি যদি এই ট্রফি রিভিল সেলিব্রেশনটা মোহনবাগান কালকের বিকেলে করে তাহলে কিন্তু অনেক ম্যারিনার্সরা যুক্ত হতে পারবে। তো কালকে না হলে অবশ্যই সোমবার দিন তো হবেই। তো অবশ্যই মোহনবাগান দল কিন্তু এইবার ট্রফি নিয়ে সেলিব্রেট করবে। তো আমি মোহনবাগান দলকে অনেক অনেক অভিনন্দন জানাবো, তারা কিন্তু throughout entire season Indian super লিগে দুর্দান্ত পারফরমেন্স করেছে, সেরা পারফরমেন্স করেছে। গোল বাঁচানো থেকে, গোল ক্রিয়েট করা থেকে, কর্নার থেকে, ফ্রিকিক থেকে গোল করা থেকে, সমস্ত দিকে কিন্তু মোহনবাগান দল এই সিজনের বেস্ট দল ছিল থ্রু আউট এন্টায়ার সিজন। এবং ফাইনালেও কিন্তু তারা এক গোলে পিছিয়ে থেকেও, তাও আবার এমন সময় ওন গোল করেছিল, সেইখান থেকেও পিছিয়ে 2-1 জেতা, সেটা কিন্তু যথেষ্ট প্রশংসনীয়। তাহলে বন্ধুরা আমার তো এই ভিডিওটিতে এতটাই বলার ছিল। আশা করি ভিডিওটি আমার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে যারা নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।